হ্যালো বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আমি আশিস এবং আপনি থুকরাল ইলেকট্রিক বাইকের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি দেখছেন। বন্ধুরা, আজ আমরা আবার আপনাদের জন্য থুকরালের ইএ ছাড় তিন প্লাস এক অটো প্যাসেঞ্জার নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা আপনাদের বারবার বলছি যে থুকরাল ইলেকট্রিক বাইক তাদের গাড়িতে কিছু না কিছু পরিবর্তন করে। এছাড়াও বন্ধুদের, আমি আপনাদের কিছু পরিবর্তন বলব যা আজ ঘটেছে। এছাড়াও বন্ধুদের, মানুষের সবচেয়ে বড় মন্তব্য ছিল যে আপনি আমাদের গাড়িটি দেখান, কিন্তু আপনি কখনো এর দাম প্রকাশ করেন না। তাহলে বন্ধুদের, আমি আজ এই ভিডিওতে আপনাদের যা বলব, আজ আমরা এই গাড়ির দাম প্রকাশ করব, এর বৈশিষ্ট্যগুলি, আমরা আপনাদের কিছু ছোট আপডেট বলব যা আজ ঘটেছে। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের পরিবর্তনগুলি দেখাব। এতে বন্ধুদের আপনি সামনে হেডল্যাম্প দেখতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে উভয় পরিবর্তন হচ্ছে, কিন্তু এখন আপনি এই এলইডি লাইটটি পাবেন যা অনেক আলো দেবে। রাতের সময় আপনি একটি বিস্তৃত পরিসরে অনেক আলো পাবেন। এছাড়াও বন্ধুদের, এর সামনের চেহারা খুব সুন্দর হয়ে গেছে। এছাড়াও আপনি একটি বড় আইসিএটি অনুমোদিত গাড় পাবেন। এছাড়াও বন্ধুদের, আপনি এখন যে উইন্ডশিল্ডটি দেখছেন, আপনি একটি খুব পরিষ্কার উইন্ডশিল্ড পাবেন। এছাড়াও বন্ধুদের, যদি আমি ড্রাইভারের দৃশ্যমানতা সম্পর্কে কথা বলি, আপনি এতে অনেক দৃশ্যমানতা পাবেন। এবং এর সাথে বন্ধুদের, এখন বৃষ্টি হতে যাচ্ছে, তাহলে উইপার এটি সম্পূর্ণ পরিষ্কার রাখবে। আপনার গাড়িতে দৃশ্যমানতার কোনো সমস্যা হবে না। এবং বন্ধুদের, এটি বর্ষাকালেও আপনি দেখতে পাচ্ছেন যে উইপার এখনো কাজ করছে এবং উইন্ডশিল্ডও এটি খুব ভালো পরিষ্কার দিচ্ছে। ড্রাইভারও খুব ভালো দৃশ্যমানতা পাবে। এছাড়াও বন্ধুদের, আমি আপনাদের বলব যে অন্য পরিবর্তনগুলি ঘটেছে। আমি আপনাদের এখন বলব। দেখুন, প্রথমে যদি আমি এর সিটগুলির কথা বলি, বন্ধুরা, আপনি এতে সিটগুলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ কুশনিং সিট। এটি একটি খুব ভালো কুশনিং সিট। এটি একটি খুব নরম পিইউ ফোম সিট। আপনি যে ব্যাকরেস্ট পাবেন, ব্যাকরেস্টটি খুব ভালো হবে। মোট এবং আপনার যাত্রী সিট, এটি এই পিইউ ফোম সিট দিয়েও তৈরি। আপনি একটি খুব ভালো সিট পাবেন। এটি একটি আরামদায়ক সিট। বন্ধুরা, এখন আপনি বাজারে আসা তিন প্লাস এক যানবাহনের কিছু দেখেছেন, যেখানে স্থান উপলব্ধ নয়। বন্ধুরা, আমি আপনাকে বলব যে আমাদের গাড়িতে অনেক জায়গা হবে। দেখুন, এতে অনেক জায়গা আছে। যদি আপনি চান, আপনি এতে আপনার লাগেজ রাখতে পারেন। তিনজন যাত্রী এতে বসতে পারেন। আপনি এটি খুব আরামদায়কভাবে রাখতে পারেন। এছাড়াও বন্ধুরা, আমি আপনাকে আমাদের আত্মীয় নিয়মগুলোর কিছু বলব। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এক পাশে একটি গেট রেখেছি। এছাড়াও বন্ধুরা, আপনি অন্য পাশে দেখতে পারেন, আমরা একটি গ্রিল রেখেছি। বন্ধুরা, যদি আমি এর পিছনের চেহারা সম্পর্কে কথা বলি, এর পিছনের চেহারা খুব ভালো দেখাচ্ছে। আপনি এটি দেখতে পারেন। প্রথমে আমি এর আলো সম্পর্কে কথা বলি। বন্ধুরা, আপনি এতে পিছনের আলো দেখতে পারেন। আপনি এতে এলইডি আলো পাবেন, যা খুব ভালো চেহারা দিচ্ছে। এছাড়াও এতে একটি স্টিলের গ্রিল রয়েছে। এবং বন্ধুরা, আমি আপনাকে আরেকটি বিষয় বলব। আমাদের গাড়িতে আপনি একটি দু একশো এইচ লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার শক্তি খুব ভালো হবে। এখন আমি আপনাকে গাড়ির পিছনের দিক দেখাব।
এখন বন্ধুদের, যেমন আমি আপনাদের জানিয়ে চাই বললাম, আমাদের গাড়িতে আপনি একটি একশো এইচ ডুল ব্যাটারি পাবেন। আপনি দেখতে পাচ্ছেন বন্ধুদের, এখন এই গাড়িতে দুইটি ব্যাটারি ইনস্টল করা হচ্ছে, অর্থাৎ থুকরাল দ্বারা নির্মিত লিথিয়াম আয়ন ব্যাটারি আপনি এটি পাবেন। সেই সাথে বন্ধুদের, যদি আমি এর অ্যাক্সেসরিজ সম্পর্কে কথা বলি, আপনি এতে ম্যাট পাবেন। সেই সাথে আপনি এতে একটি টুলকিট পাবেন, আপনি জ্যাক পাবেন এবং আপনি এতে একটি কভার পাবেন। আপনি বর্ষাকালে গাড়িটি কভার করতে পারেন। বন্ধুরা, এখন আমি এর সাইড প্রোফাইল সম্পর্কে কথা বলব। দেখুন, সাইড প্রোফাইলটি খুব ভালো, এটি খুব ভালো দেখাচ্ছে, এর গ্রাফিক্সও খুব ভালো দেখাচ্ছে। সেই সাথে বন্ধুদের আপনি নিচে দেখতে পারেন, আপনি এতে তার পাবেন। আপনি এতে এমআরএফ এর ভারী তার পাবেন, একশো কুড়ি আশি দিবার ভারী তার, যা তাদের রাস্তায় গ্রিপ তৈরি করবে। সেই সাথে বন্ধুদের আপনি এতে একটি মোটর পাবেন, আপনি এতে সেই মোটর পাবেন। আপনি এতে একটি চার দশমিক সাত কে ডাব্লিউ মোটর পাবেন। সেই সাথে এর পিক পাওয়ার সাত দশমিক সাত কে ডাব্লিউ, আপনি এতে পিক পাওয়ার পাবেন। সেই সাথে বন্ধুদের ভারসাম্যের জন্য আপনি এতে একটি বিয়াল্লিশ ইঞ্চি ভারী দাঁত ডিফারেন্সিয়াল পাবেন, যা রাস্তায় ড্রাইভিং করার সময় একটি ভালো ভারসাম্য তৈরি করবে। বন্ধুরা, যে কোনো যাত্রী গাড়ির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর মাইলেজ। তাহলে আমি আপনাদের বলব, এই ইভিতে আপনি একশো ত্রিশ একশো চল্লিশ কিমি মাইলেজ পাবেন, আপনি একটি ভালো মাইলেজ পাবেন। এবং বন্ধুদের, এর সাথে আমি আপনাকে বলব, এখন আপনি জিজ্ঞাসা করবেন আপনার কাছে এর চার্জিং সময় কি আছে। আমি আপনাকে বলব বন্ধুদের, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি আমাদের চার্জিং সকেট, এবং এর সাথে আমি আপনাকে বলব আমাদের চার্জিং সময় ছাড় পাঁচ ঘন্টা। আপনি এতে শূন্য একশো পার্সেন্ট ব্যাটারি চার্জ সময় পাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুদের, আমি আপনাকে বলব আমাদের গাড় আপনি এটি সহজেই আপনার বার বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন, আপনাকে এতে বেশি খরচ করতে হবে না এবং আপনি এই গাড় চালানোর সময় একটি ভালো অভিজ্ঞতা পাবেন। বন্ধুরা, এখন যদি আমি বলি কিভাবে আমাদের যাত্রীরা বসে এবং যদি সেখানে কোনো ড্রাইভার থাকে, তাদের মনে প্রথম যে বিষয়টি আসে তা হল বিনোদন। এখন বন্ধুদের বিনোদনের জন্য থুকরাল ইলেকট্রিক বাইক আপনাকে এতে একটি স্টেরিও সিস্টেম দিচ্ছে। আপনি এতে আপনার স্টেরিও চালাবেন, আপনার যাত্রীরা খুব ভালোভাবে নিজেদের বিনোদন দিতে পারবে, আপনিও নিজেকে বিনোদন দিতে পারবেন এবং আপনি খুব আরামদায়কভাবে আপনার রাইড চালাতে পারবেন। এটির সাথে আমি আপনাকে ড্রাইভারের কেবিন সম্পর্কে বল। প্রথমত আপনি এখানে একটি ড্যাশবোর্ড পাবেন। ড্যাশবোর্ডে আপনি আপনার টাকা রাখার জন্য একটি বাক্স পাবেন এবং এর সাথে বন্ধুদের ডিজিটাল মিটারে আপনি সম্পূর্ণ ব্যাটারি শতাংশ মাইলেজ দেখতে পাবেন এবং এর সাথে আপনি কিছু নির্দেশক পাবেন, অর্থাৎ বা ডানে যা কিছুই হোক আপনাকে গাড়ি পার্ক করতে হবে, আপনি তার জন্য একটি নির্দেশক পাবেন। এবং এর সাথে বন্ধুদের আপনি এতে একটি বাইক হ্যান্ডলিং দেখতে পাবেন। আপনি এতে স্টিরিং পাবেন, আপনি একটি বাইকের মতো স্টিরিং পাবেন এবং এর সাথে বন্ধুদের নিম্ন প্রোফাইলে ড্রাইভারের কেবিনে আপনি হ্যান্ড ব্রেক পাবেন।
এবং এর সাথে বন্ধুদের আপনি একটি কেন্দ্রীয় লকিং কিও পাবেন। আপনি এতে একটি কেন্দ্রীয় লকিং কিও পাবেন। বন্ধুরা, এখন আসুন এর ওয়ারেন্টি প্রোফাইল সম্পর্কে কথা বলি। বন্ধুরা, এখন আপনি পুরো গাড়িটি দেখেছেন, আপনি গাড়ির মাইলেজও জানতে পেরেছেন। এতে একটি ব্যাটারি, একটি মোটর আছে। এখন যদি আমি এর ব্যাটারি সম্পর্কে কথা বলি, আপনি একটি একশো অডুল ব্যাটারি পাবেন, লিথিয়াম আয়ন, যা থুকরাল দ্বারা তৈরি। আপনি এর জন্য তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এর মানে বন্ধুরা, এর সাথে আপনি মোটর, কন্ট্রোলার, চার্জার, চ্যাসিসের জন্য ওয়ারেন্টি পাবেন। সবাই তিন বছরের ওয়ারেন্টি পাবে। বন্ধুরা, এই গাড়, যেমন আমি আপনাকে শুরুতে বলেছিলাম, এই গাড় দাম দাম আমি এখন প্রকাশ করতে যাচ্ছি, আপনি সেই দাম তিন দশমিক পাঁচ লাখে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি এই গাড়িটি তিন দশমিক পাঁচ লাখে পাবেন। এবং বন্ধুরা, এই গাড়িটি এত সস্তা বন্ধুরা, আপনি এটি অন্য কোথাও পাবেন না। এটি একটি খুব ভাল সেগমেন্ট, এর মাইলেজও খুব ভাল, এর পিক পাওয়ারও খুব ভাল। সংক্ষেপে এটি আপনার জন্য সেরা বিকল্প। এই গাড়ির জন্য তিন দশমিক পাঁচ লাখ রোডে। গাড় ডিলারশিপ এবং বিতরণ সারা ভারতে উপলব্ধ। তাহলে দ্রুত নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আপনার গাড় বুকিং শুরু করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এটি আমাদের থুকরাল EA-4। আপনার আপডেটগুলি কেমন লাগলো আমাদের মন্তব্য বিভাগে জানান। এবং এখন বন্ধুরা, আমরা আপনার সবচেয়ে বড় প্রশ্ন প্রকাশ করেছি, আমরা আপনাকে দাম বলেছি। এবং বন্ধুরা, গাড় সম্পর্কে আরও তথ্যের জন্য আপনি নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের কোম্পানিতে যেতে পারেন, যে কেউ ডিলার। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের মন্তব্য বিভাগে জানান। এবং আবার আমি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য হৃদয় গভীর থেকে আপনাকে ধন্যবাদ জানাই। এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। এমন আকর্ষণীয় ভিডিওতে দেখা হবে।